অনেকদিন ভিডিও আনতে পারছি না, কারণ <clears throat> কাজের একটু চাপ রয়েছে, ঠিক আছে, তার জন্য ভিডিও আনতে পারছি না। এই একটা দুশো প্লাস দুশো ওয়াটের amplifier রেডি হচ্ছে, ঠিক আছে। কী কী মাল ব্যবহার করছে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা আপনার পিওর কপারের পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ টেন অ্যাম্পিয়ারের, ঠিক আছে, নাসা কোম্পানির মাল। সঙ্গে পনেরো জিরো পনেরো বারো জিরো বারো আছে এক্সট্রা। ব্যানানা কানেক্টার ব্যবহার করা হয়েছে, এখানে ফিউজ ব্যবহার করা আছে। এটা আপনার চারটে ক্যাপাসিটারের পাওয়ার সাপ্লাই, সবকটা দশ হাজার এমএফডি তেষট্টি ভোল্টের, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার হ্যান্ডমেড বেস টেবিল, এটা কোয়ালিটি প্রচুর হাই, এটা হ্যান্ডমেড, ঠিক আছে। আর ভিউ লাইটটা গাঁথা হয় না এখনও, টাইম পাইনি। আর এইটা হচ্ছে দুশো প্লাস দুশো ওয়াটের বোর্ডের ইয়ে, এটা ড্রাইভার সেকশন, দেখে নিতে পারেন কত করে ট্রানজিস্টার ব্যবহার করা আছে, ঠিক আছে, ড্রাইভার সেকশনটাই। আর এটা হচ্ছে সামনের লুকটা, হ্যান্ডেল লাগানো আছে, ঠিক আছে। এইগুলো এগুলো যখন করবো তখন আমি সব দেখাবো, দেখে নিতে পারেন। এটা ভিউ লাইট হবে এমনি, দাদা যে হিসেবে করতে বলেছে সেই হিসেবে করা আছে। আর অক্স আমি তারটা দেখাতে চাই, এটা ভালো কোয়ালিটির তার ব্যবহার করা আছে, ঠিক আছে। এসি কর্ডটা ভালো কোয়ালিটির মাল, দেখে নিতে পারেন। আর এটা অন অফ সুইচ আছে। আর পেছুটা আমি এরপর দেখাচ্ছি, ঠিক আছে, দেখুন আপনারা। আর পেছনের লুকটা হচ্ছে এটা, ঠিক আছে, ব্যানার কানেক্টার, দুটো কুলিং ফ্যান, আর প্লাস আপনার দুটো ইনপুট দেওয়ার জন্য করেছি এটা। আর ভেতর থেকে এমনি দেখতে লাগছে, ঠিক আছে। এখনও এগুলো সব গুছুরো গুছোবো, এখনও কাজ ফাজ কিছু করিনি তেমন, মোটামুটি একটা রেডি করা হয়েছে। আর আমি এই হিট সিংটা মেনলি দেখাচ্ছি, হিট সিংয়ের গেজটা দেখে নিতে পারেন। আর এটা একটা এক ফুটের হিট হিট সিং দেওয়া আছে, ঠিক আছে, এক ফুটের একটা হিট সিং দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই গো। আর আর কিছু তেমন কিছু দেখানোর নেই। এবার যদি কারো এমনি মাল পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন আমার সঙ্গে। আর ভিউ লাইটের ইয়েটা করা আছে, এগুলো কোনো কিছুই করা হয়নি তেমন, এগুলো কাজ করা বাকি আছে এখনও বহুত, ঠিক আছে। আমি কাজ করি দিয়ে আপনাদেরকে ভিডিওর আপডেট দেবো। যদি কারো এমনি মাল লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, এরপর এটার টেস্টিং নিয়ে আসবো, ঠিক আছে। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।